আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে হচ্ছে মাদ্রাসার জন্য, মাদ্রাসায় যে বাচ্চারা পড়ে এবং মেয়ে হোক বা ছেলে হোক, তাদের কিন্তু একটা তোষক লাগে, একটা তোষকের সাইজ আছে, একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী তাদের একটা তোষক লাগে, তারপরে হচ্ছে লেপ লাগে, ঠিক আছে। তো তাদের চাদর লাগে বিছানোর জন্য, কারণ এমনই একটা সাইজ লাগে যে সাইজ ওই তোষকটা আসছে কেন মাদ্রাসায় কিন্তু একটা জিনিস প্রতিদিন বিছানো লাগে এবং প্রতিদিন কিন্তু উঠায় রাখা লাগে আর কি। তো যারা হচ্ছে মাদ্রাসার জন্য তোষক বানাতে যাচ্ছেন অথবা লেপ বানাতে যাচ্ছেন, আমি আজকে হচ্ছে আপনাদের একটা তোষকের হিসাব দিব যে একটা মাদ্রাসার তোষক বানাতে কত টাকা লাগে, কী ধরনের তুলা দিবেন, কতটুকু সাইজ দিবেন, এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তা আজকে হচ্ছে লেপের বিষয় বলবো না, তোষকের বিষয় বলবো আর কি। তো মাদ্রাসায় যদি আপনি আপনার বাচ্চার জন্য যদি একটা তোষক বানাতে চান, তাহলে একটা জিনিস সবসময়ের জন্য লক্ষ্য করবেন যে আপনার বাচ্চা অবশ্যই ছোট, সে তো বেশি ওজনের যদি একটা তোষক তাকে দেন তাহলে কিন্তু সে আপনার উঠাতে তার কষ্ট হবে, উঠাতে পারবে অবশ্যই কিন্তু কষ্ট হবে। একটা জিনিস আছে কিন্তু প্রতিদিন যেহেতু তোষক উঠায় রাখা লাগে আবার নামানো লাগে, এই জন্য আপনারা চেষ্টা করবেন যে একটু পাতলা দেওয়ার জন্য। এখন পাতলা দিলে যে আবার আর তোষকটা পাতলা হয়ে যাবে তা না, তো কম তুলা দিয়ে বানাতে হবে আর কি। এখন কম তুলা দিয়ে বানালে তোষক যদি আবার পাতলা হয়ে যায় তাহলে আপনার তো বাচ্চার সমস্যা হবে, তাই না? তো এখন হচ্ছে কি আপনার কী করতে হবে, আপনার তুলা দিতে হবে কম এবং তুলা দিতে হবে ভালো, যাতে তুলাটা ফোলে বেশি, আপনার তোষকটা পাতলা হয় কিন্তু ফোলে বেশি, ঠিক আছে। দেখা যাচ্ছে কি আপনার আপনি তুলা দেবেন হচ্ছে চার কেজি, ঠিক আছে। অনেকে করে কি পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি তুলা দেয়, ওজন হয়ে যায়, বাচ্চার উঠাইতে কষ্ট হয়ে যায়, তোষকটা প্রতিদিন উঠানো লাগে যেহেতু কষ্ট হয়ে যায়। এজন্য আপনি কি করবেন, চার কেজি তুলা দিবেন, ভালো তুলা, ভালো মানের যে তুলা রয়েছে এই তুলা দিবেন। কোন তুলা দিবেন এটা হচ্ছে আমি বলে দেবো। আপনার দিতে হবে হচ্ছে বেলেজার তুলা। বেলেজার তুলা হচ্ছে কেন আপনার পাতলা, মানে ফোলে বেশি, হাওয়াই মিঠার মতো আর কি, ফোলে বেশি কিন্তু অল্প দিলে অনেক হয়। বেলেজার চার কেজি বেলেজার তুলা দিবেন, গেল। এখন আপনি হচ্ছে গেন কাপড় লাগবে কতটুকু, আপনার চার হাত বহরের যে কাপড়টা রয়েছে, চার হাত বহরের যে কাপড়টা রয়েছে, আপনার মূলত এই তোষকটা হবে আসছে গেন আপনার দুই হাত, দুই হাত বাই আপনার সাড়ে চার হাত, দুই হাত বাই সাড়ে চার হাত, অথবা দুই সাড়ে চার হাত না দিয়ে আপনার চার হাতের থেকে একটু বেশি, এক বিঘের বেশি, চার হাত নয় ইঞ্চি, এতটুকু আপনার সাইজ, মূলত সাইজ লাগে আর কি বাচ্চাদের, ঠিক আছে। তো আপনি দিবেন হচ্ছে সাড়ে চার হাতও দিতে পারেন, অথবা চার হাত এক বিঘেত, অথবা মানে এটা হচ্ছে আপনার লম্বার মাপ, আর আড়ে দিবেন হচ্ছে দুই হাত। এই হচ্ছে মূলত মাদ্রাসার যে সাইজ এইটা। তা এখানে হচ্ছে কিনা আপনার দুই গজ চার গিরে কাপড় লাগবে, দুই গজ চার গিরে কাপড় লাগবে। আপনি হচ্ছে কিনা দুই গজ চার গিরে কাপড় নেবেন চার হাত বহরের, ঠিক আছে। যদি অন্য অন্য সাইজের অন্য অন্য কাপড় দিয়ে বানান, অন্য অন্য বহরের কাপড় দিয়ে বানান, সেহেতু আপনি হিসাব করবেন হচ্ছে কেন দুই হাত বাই চার হাত এক বিঘেত, এই হচ্ছে আপনার হিসাব। এবার আপনি কাপড়ের হিসাব করে নিতে পারেন, অথবা যে দোকান থেকে দোকান থেকে বানাবেন সেখান থেকে হিসাব করে নিতে পারবেন। এখন মজুরি কত টাকা? তোষকের মজুরি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কেউ দেড়শো টাকা দেয়, কেউ একশো বিশ টাকা দেয়, কেউ একশো টাকা দেয়। এই যে যে মাদ্রাসার সাইজটা রয়েছে এই সাইজের। এখন আমরা হিসাব করবো টোটাল কত টাকা খরচ আসে। আপনার চার কেজি ব্লেজার তোলা, ব্লেজারের ভিতরে আবার বিভিন্ন কোয়ালিটি রয়েছে, ঠিক আছে, ভালো আছে মন্দ আছে। কিছু ব্লেজারের কেজি আছে আশি টাকা কেজি আছে, কিছু ব্লেজারের কেজি আছে ষাট টাকা পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনার ব্লেজারটা চিনে নিতে হবে, ব্লেজারটা যে ব্লেজারটা পাঞ্চ করে বেশি ওই ব্লেজারটা নেবেন আপনি, ঠিক আছে। তাহলে আমরা আশি টাকা করে যেহেতু ভালো জিনিস দিতে হবে আশি টাকা ধরবো। তা চার কেজির দাম আসছে কেন চার একটা বত্রিশ, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। এখন কাপড় আসছে কেন সত্তর টাকা করে গজ, তা সত্তর টাকা করে আসছে কেন আপনার দুই গজের দাম হচ্ছে সাত দুগুণে চল্লিশ, একশো চল্লিশ টাকা, আর আছে সতেরো টাকা, পঞ্চাশ, সাতান্ন টাকা ধরেন, পঞ্চাশ টাকায় ধরেন, তাহলে হচ্ছে কেন আপনার একশো সাতান্ন টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, আর ওদিকে আসছে কেন তিনশো বিশ, তিনশো বিশ আর আসছে দেড়শো টাকা, তাহলে আসছে কেন চারশো সত্তর টাকা, আর মজুরি আসছে একশো টাকা ধরেন, তাহলে পাঁচশো সত্তর টাকা। পাঁচশো সত্তর টাকা আপনার বাচ্চার জন্য খুব সুন্দর একটা তোষক হয়ে যাবে, ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর। এর উপরে আপনি যদি এর থেকে বেশি দামি নেয় কেউ তাহলে সেটা আপনার বোকামি, আপনার ভুল, ঠিক আছে। এটা হচ্ছে সর্বোচ্চ সুন্দর, এর নিচেই আছে, এর এর নিচেই খরচ হবে, এর নিচেই তুলা আছে, তো এ হচ্ছে সর্বোচ্চ, ঠিক আছে। তো আপনার বাচ্চা যেহেতু মাদ্রাসায় পড়ে, সেহেতু আপনার বাচ্চার জন্য সুন্দর একটা তোষক বানায় দিলে সে উঠাতে নামাতে তার কষ্ট হলো না, আপনারও ভালো লাগবে, আপনার বাচ্চারও ভালো লাগবে। তো আশা করি আপনাদেরকে আমি সঠিকভাবে সুন্দরভাবে বোঝাতে পারছি। আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।